জ্বর ঠোসা কেন হয়? জ্বর ঠোসা হলে করণীয় কি? জ্বর ঠোসা নিয়ে খুব গুরুত্বপূর্ণ কয়েকটি তথ্য জানাতে এই ভিডিওটা করছি। জ্বর ঠোসা ভাইরাসের কারণে প্রতি বছর অনেক মানুষ অন্ধ হয়ে যান, দৃষ্টিশক্তি হারান। এটা যৌনাঙ্গে ছড়িয়ে হারপিস নামের রোগ সৃষ্টি করতে পারে, যেটা একবার হলে সারা জীবন থেকে যায়। আবার বয়স হলে যে রোগের কারণে স্মৃতিশক্তি লোপ পায় ও জাইমার্স রোগে, সেই রোগের নামে এই ভাইরাসের সম্পর্ক পাওয়া গেছে। এই জ্বর ঠোসা যে এত বড় ক্ষতির কারণ হতে পারে সেটা আমরা জানি না বলে এটাকে সাধারণত হেলাফেলা করি। আমি এই ভিডিওতে কয়েকটা উপায় বলবো যার মাধ্যমে আপনারা নিজেকে সুরক্ষিত রাখতে পারবেন। প্রথমত আসি চোখের সুরক্ষা। প্রথমে বলছি চোখ নিয়ে। আমাদের চোখের সামনে একটা পরিষ্কার আবরণ থাকে যার নাম কর্নিয়া। এই কর্নিয়া কিছুটা চোখের জানালার মতো কাজ করে। কর্নিয়া সমস্যার কারণে সারা বিশ্বের যত মানুষ অন্ধ হয়ে যায় তার মধ্যে সবচেয়ে কমন কারণ হলো হারপিস ভাইরাস, যেই ভাইরাসের কারণে জ্বর ঠোসা হয়। অর্থাৎ জ্বর ঠোসা ভাইরাস থেকে যদি চোখে চলে যায় তাহলে বিপত্তি ঘটার একটা সম্ভাবনা হয়। কিভাবে নিজেকে সুরক্ষিত রাখবেন? চারটা জিনিস খেয়াল রাখবেন। ১. জ্বর ঠোসা হলে যেখানে সেখানে হাত লাগাবেন না। ২. হাত লাগালেও সাবান দিয়ে ধুয়ে নিন। ৩. জ্বর ঠোসা থাকা অবস্থায় খুব খেয়াল রাখবেন যেন চোখে হাত না লাগে। ৪. কোনো কারণে যদি চোখে হাত লাগাতেই হয় তাহলে সবার আগে সাবান দিয়ে হাত ধুয়ে নেবেন। এটা নিয়ে খুব ভয় পাবেন না। দ্বিতীয়ত, যৌনাঙ্গের হারপিস থেকে সুরক্ষা। যৌনাঙ্গের সাথে হারপিস না হয়, এ জ্বর ঠোসা ভাইরাস যাতে না ছড়ায়, এটা প্রতিরোধের উপায় হলো জ্বর ঠোসা সম্পূর্ণ সেরে যাওয়ার আগ পর্যন্ত সঙ্গীর যৌনাঙ্গের কাছে মুখ না নেওয়া। তৃতীয়ত, অলঝেইমার্স রোগ। আপনারা হয়তো জানেন, বয়স্ক লোক দেখেছেন যাদের স্মৃতিশক্তি লোপ পেয়েছে, মনে রাখতে পারে না, একই প্রশ্ন বারবার জিজ্ঞেস করে অথবা কথা বলতে গেলে কথা খুঁজে পায় না। এসবগুলো অলঝেইমার্স রোগের লক্ষণ। এই রোগের সাথে জ্বর ঠোসা ভাইরাসের একটা সম্পর্ক পাওয়া গেছে। সাম্প্রতিক কিছু গবেষণায় এই ভাইরাসটার কারণেই যে অলঝেইমার্স রোগ হচ্ছে এমনটা নিশ্চিত নয়, তবে অনেকগুলো গবেষণায় সেই দিকে ইঙ্গিত দিচ্ছে। তাই আপনারা যদি জ্বর ঠোসা হয় আপনি খুব খেয়াল রাখবেন আপনার কাছ থেকে এই ভাইরাস যেন আশেপাশে মানুষের কাছে না ছড়ায়।
চতুর্থ, নবজাতক ও দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা। রোগ প্রতিরোধ দুর্বল থাকলে এই ভাইরাস মারাত্মক হতে পারে, যেমন নবজাতক শিশু। শিশুদেরকে তো আমরা অনেক আদর করি, কোলে নিয়ে চুমু দেই, কিন্তু জ্বর ঠোসা থাকা অবস্থায় যদি কেউ নবজাতককে চুমু দেয় তখন তার রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠেনি, ভাইরাসটা ছড়িয়ে তার মারাত্মক ইনফেকশন হতে পারে, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই আপনার যদি জ্বর ঠোসা থাকে তাহলে আপনার আশেপাশে যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল, যেমন নবজাতক শিশু, গর্ভবতী নারী, ডায়াবেটিস আছে এমন রোগী, কেমোথেরাপি পাচ্ছে এমন ক্যান্সারের রোগী বা অন্য যে কোনো কারণে যদি কারো রোগ প্রতিরোধের ক্ষমতা দুর্বল থাকে, তাদের পাশে খুব সাবধানে থাকবেন। তাদের মাঝে যাতে এই ভাইরাস না ছড়ায়, এতক্ষণ যে সতর্কতাগুলো বলছি সেগুলো মেনে চলবেন, কারণ তাদের জন্য এই ভাইরাসটা তাদের শরীরে ঢুকলে মারাত্মক একটা ক্ষতি হতে পারে। জ্বরের সাথে জ্বর ঠোসার সম্পর্ক কি? এখন বলি জ্বরের সাথে জ্বর ঠোসার সম্পর্ক কি। এগুলো কি একই জিনিস, না জ্বর ঠোসা আর জ্বর দুটো সম্পূর্ণ আলাদা জিনিস? জ্বর অনেক কারণে হতে পারে। জ্বর ঠোসা হয় একটা নির্দিষ্ট ভাইরাসের কারণে, নাম হারপিস সিমপ্লেক্স ভাইরাস। এই ভাইরাস যদি একবার শরীরে ঢুকে তাহলে সারা জীবন থেকে যায়, এজন্য বারবার জ্বর ঠোসা হয়। সাধারণ ভাইরাসটা চুপ করে থাকে, বসে থাকে, ঝামেলা করে না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে জেগে ওঠে, জ্বর ঠোসা তৈরি করে। কখন কখন এই ভাইরাসটা জেগে ওঠে? যদি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে যায়, যেমন ঠান্ডা লাগানো বা জ্বর আসলো, তখন এই ভাইরাসটা জেগে ওঠে, জ্বর ঠোসা তৈরি করে। এটা দেখে হয়তো কোনো বুদ্ধিমান নাম দিয়েছিল জ্বর ঠোসা। তারপর অন্য কোনো ইনফেকশন হলে, মানসিক চাপে থাকলে, খুব ক্লান্তি লাগলে বা মেয়েদের মাসিকের সময় এই ভাইরাসটা জেগে ওঠে, জ্বর ঠোসা তৈরি করতে পারে।